প্রথম স্থান অধিকারকারী হচ্ছে। আমরা এরপরে হচ্ছে নাতে চলে যাব। নাতে হচ্ছে তৃতীয় স্থান অধিকারী শফিউল্লাহ, তৃতীয় স্থান অধিকারী শফিউল্লাহ। দ্বিতীয় স্থান হচ্ছে নূর হাসান, দারুল পুরানা। প্রথম স্থান হচ্ছে মোহাম্মদ রিয়াজ, উনি হচ্ছে এতেকাফে ছিল, ওনার পরিবর্তে একজনকে পুরস্কার নেওয়ার জন্য।
কালকে মিটিং আছে
জি স্যার। আমি হামদের তৃতীয় স্থান অধিকারী ইয়াসিন আরাফাতকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। সেকেন্ড হচ্ছে এনামুল হাসান, এনামুল হাসান। প্রথম হচ্ছে শফিউল্লাহ, শফিউল্লাহ। আমরা এরপর হচ্ছে আমরা কেরাতে যারা পুরস্কার পেয়েছেন ওনাদেরকে চলে যাব। আর আমাদের হচ্ছে কেরাতে হচ্ছে চারজন পুরস্কার পাবে। সেখানে হচ্ছে স্যারের অনুরোধ অনুরোধ আমরা হচ্ছে চব্বিশ চব্বিশ দুজনে পেয়েছে তৃতীয় নম্বর, তাহলে আমরা স্যারের দুজনকে দিতে বলছে, তার জন্য আমরা দুজনকে পুরস্কার দিব তৃতীয় স্থানে। সেটা হচ্ছে মোহাম্মদ রফিক, তৃতীয় স্থান মোহাম্মদ রফিক। স্যার সেটা হচ্ছে স্যার আমাদের। তারপর হচ্ছে আহমদুল্লাহ নয়াপাড়া উম্মুল কুরআন মাদ্রাসা আহমদুল্লাহ, ওনাকে ওনাকে রোলার দাও, রোলার দাও। স্যার এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন। প্রথম যিনি হয়েছেন কোরআন তেলাওয়াতে আব্দুল মজিদ, জি, প্রথম আব্দুল মজিদ, দারুল হিকমা। আমরা এরপর হচ্ছে আমাদের বোনদের কাছে চলে যাব, ছাত্রীদের কাছে। দ্বিতীয় স্থান হচ্ছে সেনোয়ারা। প্রথম
তুমি মজা।
এই ছিল স্যার আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সকল ছাত্রছাত্রীদের কাছে।
এখন আমরা কোরআন তেলাওয়াতে যে ফার্স্ট হয়েছে সেটা।